আপনার মাঠে বলেন ডাকবেন পাবেন, ঘাটে পাবেন, থানায় পাবেন, হসপিটালে পাবেন, যেখানে ডাকবেন তৃণমূলকে সেখানে পাবেন। এই বলে আপনারা বুক চিতিয়ে দলটা করেন এবং সাহসের সাথে দল করেন, সাথে আমরা আছি, আপনাদের সাথে তৃণমূল আছে, এই বলে।
ব্রেকিং নিউজ, গোটা সাগরপাড়ায় আজ শুধু একটাই আলোচনা, যুবশক্তির বিশাল জাগরণ, জলঙ্গির রাজনীতিতে নতুন মোড়। যুবনেতা রিগেন সরকার এবং মুজাহিদুল সরকার রিকোর উদ্যোগে সাগরপাড়ার রক্সি মোড় রেনবো মেসে সম্পন্ন হলো এক ঐতিহাসিক চা চক্র। শুধু চায়ের কাপে তুফান ওঠেনি, তৈরি হয়েছে এক নতুন রাজনৈতিক ইতিহাস। উপস্থিত ছিলেন জলঙ্গি বিধানসভার উত্তর জোন সভাপতি জননেতা বিজন কুমার মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই সভায় ছিল একশোরও বেশি উদ্যমী যুবশক্তির উপস্থিতি। দেখিয়ে দিল মামাটি মানুষের দলের প্রতি মানুষের আস্থা আজও অটুট। কংগ্রেস সিপিএম এর বাঁধন ছিঁড়ে বিজন কুমার মণ্ডলের হাত ধরে বহু কর্মী সমর্থক আজ স্বেচ্ছায় সামিল হলেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসে। সাগরপাড়ায় আজ পরিবর্তনের ঢেউ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন দিদির লোক বেকি লাভ নাই।
একদম। যাক, কাজটা মন্দি করো, সাথে থাকবো যত কিছু সমস্যা।
তবে আজকের অনুষ্ঠানের সেরা মুহূর্ত, খেলার মাঠে যারা অসহায়, যাদের পাশে কোনো ক্লাব দাঁড়ায় না, তবে অন্তত সাগরপাড়ায় পাঁচটা রেজিস্টার ক্লাব হয়তো কোনো ক্লাবে টাকা ঢুকে না, সেই কারণে তারা পাশে দাঁড়াতে পারে না, তারপরেও তারা নিজের পকেট থেকে টাকা খরচ করে খেলাধুলো করে। সেই অদম্য ক্রিকেট টিমের পাশে দাঁড়ালেন বিজন কুমার মণ্ডল। তাদের ট্রফি হাতে ছবি তুলে শুধু প্রতিশ্রুতি নয়, পাশে থাকার অঙ্গীকার দিলেন নেতা, খেলা হবে। যুবশক্তির নেতৃত্ব আর সাধারণ মানুষেরই মিলন ক্ষেত্র প্রমাণ করে উন্নয়ন আর ভরসা একমাত্র তৃণমূল কংগ্রেসেই সম্ভব। জলঙ্গি এবং সাগরপাড়ার এই ভাইরাল ইভেন্ট মিস করবেন না। জয় বাংলা। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আচ্ছা, কাজ চালিয়ে যাও, ক্রিকেট টিম চালাও।
আজকে আমাদের ব্লক সভাপতি সম্মাননীয় বিজন কুমার মণ্ডল মহাশয়ের উপস্থিতিতে নবীন গ্রামের বুথে প্রায় একশো মুক্তার এবং তাদের নেতৃত্বে একশো যুবক কর্মী অন্যান্য দল থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। মমতা ব্যানার্জির পতাকা ধরে যোগদান করবে। সাথে সাথে আমাদের আজকে পঞ্চায়েত, যেখানে পঞ্চায়েত অফিস, সেই পঞ্চায়েত বুথের কংগ্রেসের বুথ সভাপতি বদিউজ্জামান চাঁদুও আমাদের কয়েকজন কর্মী নিয়ে যোগদান করবে। সেই যোগদানের উদ্দেশ্যে এবং আপনাদের উদ্দেশ্যে দু এক কথা বলে আমাদের পতাকা ধরিয়ে দিবেন আমাদের ব্লক সভাপতি বিজন কুমার মণ্ডল মহাশয়।
আচ্ছা, তো সেখানে আমরা আগামী শনিবার এই আমাদের গোটা বিধানসভা মিলে একটা বড় যোগদান হবে, সেখানে আপনারা সকলে যাবেন। আজকে ছোট যোগদানটা আমাদের ঘরোয়া, যেহেতু চায়ের আড্ডা, এখানে এটা আপাতত করে নিচ্ছি। বাকি পরবর্তীতে যে কাজ, সে কাজটা আমরা অফিসিয়ালি করব, করে আমরা ঠিকঠাক করে ঠিক করে।
আজকে কিছু একটা ঘটনা ঘটলো আপনার রাতে, আপনার বুথে কোনো একটা সমস্যা হলো, আপনি প্রথমে তো যাবে বুথ সভাপতির কাছে কিংবা মেম্বারের কাছে। সেই বুথ সভাপতি যদি ফোনে কাউকে রাত্রিতে না পায় কিংবা ফোনে রাখার পরেও ঠিক আছে রাখো দেখছি, এই দেখছি বলে যদি ফোনটা রেখে দেয় আর কোনো কাজ না করে, তাহলে আপনার সম্মান সেখানে কি করে থাকবে? আর আপনার সম্মান যদি যেখানে না বাড়ে তাহলে আমাদের সংগঠন কি করে থাকতে পারে? কোনোদিনই টিকতে পারে না সেখানে সংগঠন। আর ওই জন্য আজকে সংগঠন তৈরি করার জন্য ওই কাজটা আমরা প্রথম থেকে শুরু করব। প্রত্যেকটা বুথে বুথ কমিটি করবো, বুথ সভাপতি থাকবে, তাদেরকে সম্মান আমরা করব। তাদেরকে সম্মান দিলে আমাদের নেতা থাকবে, আমাদের সরকার থাকবে। ইতিমধ্যে আমাদের একটা সরকার চলছে, বর্বর সরকার, সেটা হচ্ছে বিজেপি সরকার। আপনারা দেখেছেন আমাদের দিদি যখন উনিশশো আটানব্বই সালে যখন দলটা ভেঙে কংগ্রেস থেকে ভেঙে এসে তৃণমূল দল তৈরি করলো, তার আগে কয়েকবার চেষ্টা করেছিল এই জগদ্দল সিপিএমকে সরানোর জন্য। দিদি অনেক ভাবনা চিন্তা করে দেখলো যে এই দলের সঙ্গে যদি আমি থাকি তাহলে কোনোদিন এই সিপিএমকে আমি সরাতে পারবো না। তখন কি করলো, নিজে নিজে কংগ্রেসকে দল ত্যাগ, কংগ্রেসের দল ত্যাগ করে নিজের মন্ত্রিত্ব ত্যাগ করে নতুন দল তৈরি করলো তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসের মাঝখানে এইভাবে মানুষের কাছে গিয়ে সবটা বুঝিয়ে সিপিএম এমন একটা ভিতর ভিতর একটা চাপা মানে মানুষের উপরে অত্যাচার চালাতো, যেগুলো তখন মিডিয়া ছিল না, মোবাইল ছিল না, মানুষ তখন বুঝতে পারেনি। আপনারা এখানে অনেক যুব বসে আছেন, সিপিএম এর অত্যাচার দেখেননি, অনেক সে কংগ্রেসের অত্যাচার আপনারা দেখেননি। এই যে আমরা এখন তৃণমূল দলটা করছি, বলেন তো কোথাও কোনো গন্ডগোল ঝামেলা কি রাহাজানি মস্তানি কোথাও কিছু আছে? কিছু নাই। কি না তো বদনাম, এই সোশ্যাল মিডিয়া এসেছে, ফোন করছে, একটা বদনাম সরানোর চেষ্টা করছে। আজকে এই তৃণমূল সরকারকে পরাস্ত করার জন্যে গোটা ইন্ডিয়ার বিজেপি সরকার, অমিত শাহ থেকে শুরু করে আপনার আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সিবিআই, ইডি, মানে বিভিন্ন রকম প্রশাসনিক হ্যারেস করার জন্যে উঠে পড়ে লেগেছে। আপনারা দেখবেন যে ভোট যখন আসে তখন ইডি সিবিআই হানা দেয়, এই একে তুললো ওকে তুললো। তার কারণ এদের কাছে কোনো উন্নয়ন নাই, এরা মানুষ বিরোধী দল। এরা মানুষকে কিভাবে বেকায়দায় ফেলবো, মানুষের কিভাবে বিভ্রান্ত করব, কখনো লাইনে দাঁড় করাবো, কখনো আধার কার্ড লিঙ্ক করাবো, কখনো ভোটার কার্ড লিঙ্ক করাবো, কখনো নোটবন্দি করবো, এই যে বিভিন্ন চক্রান্ত, কখনো হিন্দু মুসলমান। আজ বলেন তো আমাদের পশ্চিমবাংলায় আজকে ঈদের সময় আমরা যাই ঈদ নিমন্ত্রণ খেতে তার বাড়িতে, মুসলিম ভাইয়ের বাড়িতে। আজ মুসলিম ভাইরা এই যে দুর্গা পূজা গেল, কালী পূজা গেল, কত ওতপ্রোতভাবে আমরা একসাথে যে আনন্দটা করলাম, এটা কোথায় পাবেন? এটা কোথায় পাবেন? একমাত্র পশ্চিমবাংলা ছাড়া। আর সেটাকে নষ্ট করার জন্য আবার উঠে পড়ে লেগেছে যে হিন্দু মুসলিম একটা বিভাজন করতে চাইছে। এই বিভাজন তো পশ্চিমবাংলায় হবে না, যে হিন্দু মুসলমান যা আপনারা কথা তুলছেন, এখানে আমরা পশ্চিমবাংলায় মানুষ আপনার খাওয়া খাবে, ওটা চলবে না। ইতিমধ্যে তার বিভিন্ন জায়গায় প্রমাণ হয়েছে। এই যে পুজোর যাগযজ্ঞ যে আড়ম্বর গেল, এতে আমরা সবাই বিজয় সম্মেলন থেকে শুরু করে সবাই আমরা একসাথে করেছি সবাই। আজকে বিভিন্ন জায়গাতে হিন্দু ভাইরা নাই, সেখানে কয়েকটা দু একটা হিন্দু ঘর, সেখানে আমাদের মুসলিম ভাইরা কান লাগে, সেখানে পুজো অর্চনা করেছে, তাদেরকে হেল্প করেছে। আজ কোথাও দেখা যাবে পঞ্চাশ ঘরের মধ্যে দুই ঘর যদি হিন্দু থাকে, তার যদি সৎ কাজের ব্যবহার করতে হয়, যদি কোনো লোক না থাকে, মুসলিম ভাইরা কান লাগিয়েছে, কান লাগে এখনো শ্মশানে গেছে। কত নজর নেবেন আমাদের পশ্চিমবাংলায়?
এটা তো চোখে সহ্য হচ্ছে না যে পশ্চিমবাংলাতে যদি কোনোদিন ভোট ভাগ করতে পারি হিন্দু আর মুসলিম, তবেই আমাদের আশা পূরণ হবে, নচেত হবে না। এই জন্য বিভিন্ন রকমভাবে বিভ্রান্ত করছে। এই বিভ্রান্ততে আপনারা কান দেবেন না। যেহেতু আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে আমাদের ওই সব চিন্তা করতে হবে না। এই যে এসআইআর, লকিমুদ্দিন ভাই বললেন যে এসআইআর কথাটা কোনো ব্যাপারে না, ওটা যেটা দেবে, যেটা চাইছে সেটা খুব সংক্ষেপে, যে আপনার বাবার কিংবা দাদুর যদি দু হাজার দুই সালের আগে ভোটে নামতে হয় তাহলে আপনার কাগজ লাগবে না। এত সহজ কিন্তু ছিল না। নিয়ম বড় বড় কঠিন নিয়ম দিয়েছিল, সেখানে রাজপথে ওখানে হাঙ্গামা হয়েছে, ওখানে হরতাল হয়েছে, অফিস ঘেরাও হয়েছে, বহুত কিছু অনেক কিছু করার পরে এই সহজ কাজটা বেরিয়ে এসেছে। এটা কিন্তু মানুষকে বোঝাতে হবে যে এখন সহজ এটা এসছে তো এমনি এমনি হয়নি, বিভিন্ন রকম প্রতিবাদ হয়েছে। তো অনেক বিজেপি, এবার একটা ভালো খবর, অনেক বিজেপি আমাদের সঙ্গে যোগাযোগ করছে, দাদা আর তো হলো না, আর তো হলো না, কি করি তাহলে? আমার যে তুমি ভাতা পাচ্ছ, তুমি কন্যাশ্রী পাচ্ছ, তুমি রূপশ্রী পাচ্ছ, তুমি সব কি পাচ্ছ না তুমি? ছিয়াত্তরটা ছিয়াত্তরটা প্রকল্পের মধ্যে তোমার বাড়িতে পাচ্ছে, জমির টাকা পাচ্ছ, চাল পাচ্ছ, তাহলে বাবা তোমার দরকার কি বাবা? বিজেপি করতেই হবে এরকম কি দরকার? তাহলে তোমরা কি হিন্দু রাষ্ট্র আনবা? হিন্দু রাষ্ট্র এনে কি মুসলিমদেরকে তাড়াবা? এই তোমাদের উদ্দেশ্য না অন্য উদ্দেশ্য বলো? আর কথার উত্তর দিতে পারছে না যে না দাদা ভুল হয়েছে আমাদের, যেটা হওয়ার হয়ে গেছে, আর ওই মধ্যে নাই, আমরা আপনাদের সঙ্গে দল করতে রাজি আছি। আমাদের দল, দিদির দল একদম দরজা খোলা, আসো, কোনো সমস্যা নেই, করো, কোনো ব্যাপার নাই। তো এই যে সমস্যাগুলো আমাদের চলছে, আগামী দিনে সেই সমস্যা আরও সৃষ্টি হবে। যখন এসআর নিয়ে পারলো না, যখন সিডিবি দিয়ে পারলো না, এখন কি দাঙ্গা। আজকে দেখেন কোথায় যে কালী মূর্তির মাথা ভাঙা গেছে, কি না তো শিবের জট কেটে নিয়েছে, বিভিন্ন রকম একটা শুনতে পাচ্ছেন। কিন্তু শেষে কি দিচ্ছে যে হয় কোনো হিন্দু ছেলে কেটেছে, নাহলে কোনো মাতাল কেটেছে, কোনো মুসলিম কিন্তু আজ কাটেনি ভাই।
চলছে বিজন দা বক্তব্য দিচ্ছে।
এটা কোনোদিন হতে পারে না, এটা কেউ বিশ্বাস করবে না। কিন্তু আপনাকে বিশ্বাস করানোর চেষ্টা করছে যে না, একটা কোনোভাবে দাঙ্গা লাগালে সেই জায়গাটাতে আমি ফায়দা তুলব। ইতিমধ্যে একটা ঘটনা মালদা সাইডে আপনার হয়েছিল, সেটাও প্রমাণ হলো যে না, ওটা পরিকল্পিতভাবে ওটা তৈরি করে। তো এই যে বিভিন্ন রকম কায়দা কৌশল করেও আজকে আমাদের দিদিকে দমাতে পারেনি। উত্তরোত্তর যেটা আমাদের মাস্টারমশাই বললো যে সিট যত দিন আসবে তত সিট আমাদের বাড়বে। কেন বাড়বে না? দিদি কি করছে না মানুষের জন্য?
তাড়াতাড়ি।
আপনাদের যে সমস্যা, আপনাদের যে যন্ত্রণার কথা বললাম, আগামী দিনে যাতে এই যন্ত্রণাতে আপনারা না ভোগেন সেই ব্যবস্থা আমরা যা যতভাবে করার দরকার আমরা করব। আইনি বলেন, পদক্ষেপ বলেন, আপনার মাঠে বলেন, ডাকবেন পাবেন, ঘাটে পাবেন, থানায় পাবেন, হসপিটালে পাবেন, যেখানে ডাকবেন তৃণমূলকে সেখানে পাবেন। এই বলে আপনারা বুক চিতিয়ে দলটা করেন এবং সাহসের সাথে দল করেন, সাথে আমরা আছি, আপনাদের সাথে তৃণমূল আছে। এই বলে সবাইকে সকলকে ধন্যবাদ জানিয়ে আবার সন্ধ্যাকালীন নমস্কার।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.